সুপ্রিয় দর্শক মণ্ডলী, blogger mahi ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এই যে ভিডিওটা দেখুন, দেখার পর বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ।
माँ बच्चे का सबसे बड़ा गुरु होती है। सोचने वाली बात है, जब माँ अनपढ़ थी तो बच्चे डॉक्टर, वकील, इंजीनियर बनते थे। अब माँ पढ़ी लिखी है तो बच्चे इंस्टाग्राम पे नचनिया बने बैठे।
প্রিয় দর্শক মণ্ডলী, এই ছোট্ট এই পিচ্চিটা যে কথাগুলো বললো, আপনারা হয়তো অনেকে বুঝেছেন অথবা অনেকে বোঝেননি। আমি আপনাদেরকে একটু বোঝাই দিই। সে ছোট্ট একটা বাচ্চা বলতেছে যে একটা সময় যখন বাবা মা শিক্ষিত ছিল না, তাদের সন্তানরা কিন্তু ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, কিংবা অনেক বড় বড় জায়গায় গেছে। কিন্তু বর্তমানে যারা বাবা মা শিক্ষিত, উচ্চশিক্ষিত, তাদের সন্তানরা কী করতেছে? কেউ ফেসবুক, কেউ ইনস্টাগ্রাম কিংবা ইউটিউব, নানা ধরনের প্ল্যাটফর্ম নিয়ে কাজ করতেছে কিংবা এটাতে আসক্ত। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে একটা গল্প শোনাই। আমরা তিন প্রজন্ম, আমাদের দাদার কথা বলি। দাদারা যখন গ্রামে থাকতো, দাদা দাদি, তারা কিন্তু অধিকাংশই কিন্তু সেই সময় মূর্খ ছিল, এক কথায় অশিক্ষিত ছিল। তাদের সন্তানরা যখন হলো, তারা কিন্তু এই হাল চাষ করে, লাঙল দিয়ে কিংবা ধান কেটে জমিতে কাজ করে বড় হয়েছে। পরবর্তীতে তারা যখন বিয়ে শাদী করলো, তারা যে খুব বেশি শিক্ষিত হয়েছে তা কিন্তু না। অর্থাৎ আমাদের বাবা মা যে খুব শিক্ষিত, উচ্চশিক্ষিত, হাই ক্লাস তা কিন্তু না। কিন্তু তাদের পরে তাদের সন্তান যারা আমরা জন্মগ্রহণ করছি, আমরা যারা আমাদের জেনারেশন যারা আছে, তারা কিন্তু অধিকাংশই একটু হলেও পড়াশোনার জ্ঞান কিন্তু আমাদের ভিতরে আছে এবং আমরা অনেকেই ডাক্তার হয়েছি, ইঞ্জিনিয়ার হয়েছি, কেউ ভালো জায়গায় পড়াশোনা করতেছে, নানান ধরনের জায়গায় নানান ধরনের স্বপ্ন মানুষ পূরণ করতেছে। কিন্তু আমরা যারা বিয়ে শাদী করছি, আমাদের প্রজন্ম এখন যারা আমরা বিবাহে আবদ্ধ হয়েছে কিংবা যারা 30 পার হয়েছে, নতুন বিয়ে করছেন, তাদের যে ছোট ছোট বাচ্চা হচ্ছে, অর্থাৎ বাবা মা, তারা উচ্চশিক্ষিত হওয়ার পরেও তাদের সন্তানরা কি হচ্ছে, তারা কয়জন ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছে, কয়জন ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখছে, কয়জন অনেক বড় হওয়ার স্বপ্ন দেখছে। অধিকাংশ দেখবেন যে বাবা মার কথা বলছি, অধিকাংশ বাবা মাই দেখবেন যে হয় ইনস্টাগ্রাম, হয় ফেসবুক, নাহলে ইউটিউব, নানান ধরনের প্ল্যাটফর্ম, বিশেষ করে টিকটকে আসক্ত। বাবা মাই কিন্তু টিকটকে আসক্ত। তাহলে তাদের যে বাচ্চা কাচ্চা হচ্ছে, তারা কিভাবে নতুন করে বড় হয়ে অনেক বড় কিছু হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, পাইলট হবে, এই ধরনের স্বপ্ন দেখবে। এই বাচ্চাটা কিন্তু আমাদের চোখে আঙুল দিয়ে বোঝাইতেছে যে বর্তমান যে সমাজ ব্যবস্থা, বর্তমানে যে আমাদের হাজব্যান্ড ওয়াইফ উচ্চশিক্ষিত হওয়ার পরেও আমরা যে মোবাইলে আসক্ত, এই প্রভাবটা কিন্তু এখনকার জেনারেশন, যে নতুন জেনারেশন তৈরি হচ্ছে, যেসব সন্তানগুলো হচ্ছে, তাদের উপরে কিন্তু ব্যাড ইফেক্ট পড়তেছে। কারণ তারা জানেই না যে আমাদের ফিউচার কী হবে, আমরা কী ধরনের স্বপ্ন দেখা উচিত। অধিকাংশ সেসব সন্তানরা বাবা মা যেমন টিকটকে আসক্ত, সন্তানরা কিন্তু সেই টিকটক, ফেসবুক, ইউটিউব এগুলোতে আসক্ত। সুতরাং দর্শক মণ্ডলী, এই ছোটো বাচ্চার কথাগুলো কিন্তু কিছুতেই ফেলে দেওয়ার মতো কথা না। সে যে কথাগুলো বলেছে অবশ্যই একদম 100-এ 100 সত্য। বাবা মা শুধু জন্ম দিলে বাবা মা হওয়া যায় না। আপনি যে পরিবেশে আপনার সন্তানকে দেবেন, আপনার সন্তান সেই পরিবেশে বেড়ে উঠবে। সুতরাং এই ভিডিওটা থেকে যদি আপনারা কোনো একটা ভালো বার্তা পেয়ে থাকেন, অবশ্যই সেটাকে কাজে লাগানোর চেষ্টা করবেন এবং অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।